আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর একদিন জুমার নামাজের সময় জুমার খুতবা দিচ্ছিলেন। জুমার নামাজের খুতবা দিতে দিতে হযরত ওমর, আমার বন্ধুগণ, জুমার নামাজের খুতবা দিতে দিতে হযরত ওমর 500 বছরের দূরের রাস্তা কথাটা পৌঁছায়া দেওয়ার জন্যে, ও বন্ধুরি, 500 কিলোমিটার দূরে খবরটা পৌঁছায়া দেওয়ার জন্যে হযরত ওমর, আমার বন্ধুগণ, খুতবা দিতে যাইয়া ওমর সাহাবী আরবিতে এই কথাটা এইভাবে বললেন, ইয়া সারিয়াতিল জাবাল, আল্লাহু আকবার, ইয়া সারিয়াতুল জাবাল। ভাইজান, নবীর সাহাবীরা মসজিদে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে সাহাবীরা বললেন, ওমরকে ডাক দেয়া বললেন, ওমর সাহাবী গো, আমিরুল মুমিনিন খুতবা দিতে যাইয়া ইয়া সারিয়াতুল জাবাল কেন বললেন? আপনি কেন সাবধানতা শব্দ ব্যবহার করলেন? ওমর সাহাবী ডাকতে বললেন, ও নবীর সাহাবী ভাইয়েরা রে, আল্লাহর বান্দা, মুসলমান বান্দা, তোমরা শুনে নাও, আমি এখান থেকে দেখতে পাইতেছি ওই পাহাড়ের উপরে মুসলমান সাহাবী ভাইরা বিপদে পড়ে আছে, নিচে কাফেরগুলো তারা আক্রমণ করার জন্য তারা প্রচেষ্টা চালাইতেছে। ও সাহাবী ভাইরা রে, আমি এখান থেকে মসজিদ থেকে আল্লাহর হুকুমে জানিয়ে দিলাম, ইয়া সারিয়াতুল জাবাল, তোমরা ওই পাহাড়ের উপরেই থাকো, তোমরা ওই পাহাড়ের নিচে নাইমো না। একবার আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, ওই সাহাবীরা একজন আরেকজনকে ডাক কয়, খবরদার খবরদার, ওমরের সাথে আর কোনো কথা নাই। ওই সাহাবীরা ঘুইরা আসুক, 500 দূর থেকে তারা কথাটা শুনতে পাইছে কিনা আমরা জানতে চাই। এইবার ওই সাহাবীরা ঘুইরা আসলেন। এই মুসল্লি সাহাবীরা আমার বন্ধুগণ ডাক দা বললেন, সাহাবী ভাই গো, আজ থেকে গত সপ্তাহে হযরত ওমর তোমাদেরকে টার্গেট করে বলছিলেন, সারিয়াতুল জাবাল, তোমরা 500 কিলোমিটার দূর থেকে এই কথাটা শুনতে পাইছিলা। ওই সাহাবীরা ডাক ডাক কয়, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, তোমরা যেইভাবে আমাদেরকে ডাক দিয়ে কথা বলতেছ, তোমাদের কথা যেমন স্পষ্ট করে শুনতে পাই, এর চেয়ে ভালো করে আরো স্পষ্ট করে হযরত ওমরের ডাক আমাদের আল্লাহ আমাদের কানে পৌঁছাইয়া দিয়েছে। একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলা লাগবে আল্লাহু আকবার। বলেন তো এই পাওয়ারটা কার? কি কথা বোঝা যায়? এই পাওয়ারটা কার? তো হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, মাবুদ গো, ওই নবী আর আলী কি যেন কানাঘোষা করে, ও মাবুদ আমি যদি একটু শুনতে পারতাম, আমাকে একটু শোনায় দাও না। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক শোনায় দিলেন, এতটুকু শোনায় দিলেন যে সালমান ফার্সি। সুবহানাল্লাহ বলেন। তো কানাঘোষা কথা বলতে বলতেই হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কি হইছে সালমান ফার্সির? সুবহানাল্লাহ কন। কয় কি হইছে? আলী কয় না না কিছু হয় নাই। সুবহানাল্লাহ বললেন না। ওমর কয় না না সালমান ফার্সির কি হইছে? আলী কয় সালমান ফার্সিকে অমুক ইহুদি নির্যাতন করে জুলুম করে 1 মাস 3 দিন ধরে আটকায় রাখছে। 1 মাস 3 দিন পরে তাকে জামিন দেওয়ার কথা ছিল, মাগার জোর যার মুল্লুক তার। 1 মাস 3 দিন পার হয়ে গেছে, তাকে এখনো জামিন দেয় নাই। হযরত ওমর বসা ছিল, দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার বলেন। বাবরি চুলটা নাড়া দিয়া নাঙ্গা তরবারি উপরের দিকে উঠাইয়া নবীরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অনুমতি দেন। সুবহানাল্লাহ কোন। ওমর কি আমাদের মতো দুর্বল? ওমর কি আঙ্গর মতো মাইরা মুসলমান নাকি? অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতিষ্ঠাই ছিল হযরত ওমরের আন্দোলন, অন্যায়কে দমন করাই ছিল হযরত ওমরের কাজ। কথা বলেন ঠিক কিনা? তো ওমর বলতেছেন, জায়গা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দেন, বেড়া সালমান ফার্সিকে মুক্ত কইরা আনি, জামিন কইরা নিয়ে আসি, আর ইহুদিরে একটু উচিত শিক্ষা দিয়ে আসি। সুবহানাল্লাহ কন।
নবী কয় তোমারে অনুমতি দেওয়া যাইব না। কয় কেন? কয় তোমার মেজাজ ভালো না। সুবহানাল্লাহ কন। কারণ আমি যদি তোমার অনুমতি দিই তুমি যা কিচ্ছু বুঝবা না, একেবারে ব্যাটার ধর থেকে কল্লাটা আলাদা করে ফেলে দিবা। আল্লাহু আকবার কন। অতএব তোমার অনুমতি দেওয়ান যাব না। ওমর ডাক দেখায়, নবী গো, নবী অনুমতি দিচ্ছেন না। এই ওমরের দরবারে ওমরের যে মেজাজ কত গরম একটু দেখেন। এই ওমরের দরবারে একজন সানি বিচারের জন্য এক মুসলমান আসছে। আইসা ওমরকে বলছেন, আমিরুল মুমিনিন, আমাকে একটু সানি বিচার কইরা দল লাগবো। বলে কি এর সানি বিচার? কয় আজকে মোহাম্মদ নবীর বিচার পছন্দ হয় নাই, এই ইহুদির পক্ষে রায় দিছে, আমার পক্ষে রায় দেয় নাই, তো আমার সানি বিচার করে দোয়ার লাগবো। ওমর কয় বেড়া কয় কিরে, নবীর বিচার পছন্দ হয় নাই, আমার কাছে আইছে সানি বিচারের জন্য। আল্লাহু আকবার কন। কয় ঠিক আছে আইসুন যখন তোরে আর যাইতে দেবো না। আল্লাহু আকবার কন। তুমি দাঁড়াও আমি আহি তোমার সানি বিচার কইরা দিই। সুবহানাল্লাহ কয় না। ওমর ঘরের ভিতরে ঢুকছে, ভিতরে ঢুইকে বড় একটা তরবারি বাহির করছে, কইরা পিছন দিকে এরকম করে হাত নিয়া ডাকদা কয়, মিয়া ভাই তুমি আমার সামনে কি জন্য আইছো, আমার কাছে কিসের জন্য আইছো? কয় কেন, আমি সানি বিচারের জন্য আইছি, ওই নবীর বিচার পছন্দ হয় না, ইহুদির পক্ষে রায় দিছে, এই জন্য আপনার কাছে আইছি সঠিক বিচারের জন্য। এই কথা বলতে দেরি, ওমর পিছন থেকে হাত টান করে এই বেটার ধর থেকে কল্লাটা আলাদা করে দিছে। দিয়াই কয় সানি বিচার এরকমই হয়। কয় যে বেটা নবীর বিচার মানে না, সে আবার ওমরের বিচার মানে কেমন কইরা? সুবহানাল্লাহ কন। তো জায়গা ওমর এবার বলতেছেন, নবী গো অনুমতি দেন। কথা কন ঠিক কিনা? নবী কয় ওমর তোমারে অনুমতি দেওয়ান যাব না। ওমর কয় কেন? কয় তোমার মেজাজ ভালো না। কয় তাইলে সালমান ফার্সিকে মুক্ত করার জন্য যাবে কে? একজনের তো যাওয়ার লাগবো। সুবহানাল্লাহ কন। কথা কয় না। এক মুসলমান বিপদে পড়ছে, আর এক মুসলমানে আগায় আসা দরকার আসেনি? আছে না নাই? তো সালমান ফার্সিরে মুক্ত করার জন্য যাবে কে? এইবার দিলের মধ্যে কান লাগান আমার ভাইরা, খেয়াল করেন মুসলমান ভাইরা রে আমার, বিশ্ব নবী ডাক দে বলেন, ওমর, আল্লাহ রব্বুল আলামিন আমারে হুকুম দিয়ে দিছি। নবী এইবার হযরত আলীর দিকে তাকাইলেন, ডাক দে বললেন, আলী রে, আল্লাহ হুকুম দিয়ে দিয়েছে তুমি আমার দরবার থেকে চইলা যাও, ওই ইহুদির বাড়িতে যাইয়া আমার কথা বলে দাও, আর সালমান ফার্সিকে মুক্ত কইরা নিয়ে আসো। একবার আওয়াজ করে কন্যা মারহাবা। হযরত আলী এইবার নবীর দরবার থেকে আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার নবীর দরবার থেকে উঠটা গেলেন, একটা দৌড় মারলেন আমার ভাইরা। এইবার সালমান ফার্সির ইহুদির বাড়িতে যা পৌঁছাইলেন, ডাকটা বললেন, চাচা গো, নবী আমায় বলে দিয়েছে আপনি সালমান ফার্সিকে মুক্ত কইরা দেন। ইহুদি ডাকটা বললেন, আলী, মুক্ত আমি দিব না, জামিন আমি দিতে পারবো না। আলী ডাকটা বললেন, কেন? ইহুদি ডাকটা বললেন, আলী রে, তোমার মতো আরো যারা সাহাবী আছে তাদেরকে পাঠায়া দাও, তারা না আসলে আমি মুক্তি দেব না। হযরত আলী এইবার খালি হাতে ব্যর্থ হইয়া আমার বন্ধুগণ ব্যর্থ হইয়া নবীর দরবারে ফিরে যাচ্ছেন। হযরত ওমর নজর কইনা দেখি রে, আলী সাহাবী খালি হাতে ফেরত আসতেছে না। ডাক্তার বললেন, নবী গো, আমি আগেই বলেছিলাম আমায় অনুমতি দেন না। এই দেখেন আলী সাহাবী খালি হাতে ফেরত আসতেছে, আমারে অনুমতি দেন না। নবী ডাকতে বললেন, ওমর, তোমারে অনুমতি দিওয়ান যাব না, তোমার ব্যাপারে পারমিশন নাই। কথা কোন ঠিক না বেঠিক? ওমর ডাক দিয়ে বলেন, নবী গো, তাইলে আর লম্বা করলাম না কথা। এইবার ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, দ্বিতীয় নাম্বারে তাইলে সালমান ফার্সিকে মুক্ত করার জন্য কে যাবে? নবী আমার ডাক দিয়ে বলেন, ওমর, দ্বিতীয় নাম্বারে যাবে আমার মুরব্বী সাহাবী হযরত আবু বকর। হযরত আবু বকর, আপনি যান, এই দরবার থেকে ওইটা যান না। এইবার হযরত আবু বকর একটা দৌড় মাইরা আমার বন্ধুগণ ইহুদির বাসায় চলে গেছে। ইহুদির ডাকতে বললে, চাচা গো, চাচা, আলী আর ছিলেন আপনার দরবারে, আলীর কাছে সালমানকে দেন নাই। ও চাচা আলী, এইবার আমার হাতে সালমান ফার্সিকে মুক্ত কইরা দেন। একবার আওয়াজ করে কন্দ সুবহানাল্লাহ। একটু পানি দিলে ভালো হয়। হযরত আবু বকর, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার চাচাকে বললেন, চাচা সালমানকে মুক্ত কইরা দেন। ইহুদি ডাক দিয়ে বললেন, না না না, তোমার কাছেও আমি সালমানকে মুক্ত কইরা দেব না। আবু বকর ডাক দিয়ে বললেন, চাচা কেন আপনি মুক্তি দিবেন না? কি জন্য আপনি মুক্তি কইরা দিবেন না? এইবার ইহুদি ডাক দিয়ে বললেন, আবু বকর তুমি ফিরে যাও আমার দরবার থেকে, আরো যারা সাহাবী আছে তাদেরকে পাঠাইয়া দাও, হয়তো আমি মুক্ত কইরা দিতে পারি। মুসলমান বা ভাইরা, এইবার আবু বকর সাহাবী খালি হাতে ফেরত আসলেন। হযরত ওমর তাকায়া দেখেন আবু বকর সাহাবীও খালি হাতে ব্যর্থ হইয়া ফিরে আসতেছি। এ বন্ধ, এইবার আবু বকর যখন ব্যর্থ হইয়া ফিরে আসলো, ওমর ডাকতে বললেন, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ওই যে আবু বকর খালি হাতে ফেরত আসতেছি, আমি বলেছিলাম আমাকে অনুমতি দেন, এই দেখেন আমারে অনুমতি দেন নাই, আবু বকরও পারেন নাই, আমারে অনুমতি দেন নাই, আবু বকরও জামিন কইরে নিয়ে আসতে পারে নাই। কথা কন ঠিক কিনা? আমায় অনুমতি দেন, আমি কিন্তু খালি হাতে ফেরত আসবো না। ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে? মুসলমান বাপ ভাইরা রে, ও মনোহরপুর যুবক ভাইরা, পর্দার অন্তরের মা বোনেরা গো, একটুখানি সময় আগে নিয়ে যাব, সামনে অনেকগুলো কথা হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আবু বকর যখন ব্যর্থ হইয়া সালমানকে ফিরাইতে পারলেন না, ব্যর্থ হইয়া ফিরে আসলেন। ওমর বললেন, নবী আমায় অনুমতি দেন, আমি কিন্তু খালি হাতে ফেরত আসবো না। নবী ডাকতে বললেন, ওমর তোমায় অনুমতি দেওয়ান যাব না, তোমার পারমিশন নাই, তোমার অনুমতি নাই। এইবার ওমর ডাকতে বললেন, নবী গো, তাইলে আপনি বলেন তৃতীয় নাম্বারে কে যাবে সালমানকে মুক্ত করার জন্য? মুসলমান ভাইরা, আর লম্বা করার সুযোগ নাই। এইবার নবী আমার ডাকতে বললেন, ওমর রে, তৃতীয় নাম্বার যাবে আমার সাহাবী হযরতে ওসমান সাহাবী। আল্লাহ।
এইবার হযরত ওসমান নবীর দরবার থেকে যখন উঠতে গেলেন, হযরত ওমর আমার বন্ধুগণ আসতে করে বসে পড়লেন। এইবার আল্লাহকে ডাকতে বললেন, আল্লাহ, ওগো আল্লাহ, তিনজনের পর তো সিরিয়াল আমার হবেই হবে। আল্লাহু আকবার। সিরিয়াল অনুযায়ী 3 নাম্বার পর তো হযরত ওমর পরে, কথা কোন ঠিক কিনা? ওমর ওই জন্য আল্লাহকে ডাকতে বলতেছেন, আল্লাহ এই 3 নাম্বারের পর তো সিরিয়াল আমার হবেই হবে, আমার আর কোনো চিন্তা নাই। চিল্লা বলেন আল্লাহু আকবার। কিন্তু দেখি দেখি ওসমান সাহাবী পারে কিনা, কথা কোন ঠিক কিনা? হযরত ওমর বসে গেলেন। এইবার ওসমান এইবার চলে গেলেন ইহুদির বাড়িতে। যায় ডাকতে বললেন, চাচা গো, এই সালমানকে আপনি মুক্ত কইরা দেন, জামিন কইরা দেন, নবী আমায় জলদি করে চলে যেতে বলেছে, তাড়াতাড়ি করে সালমানকে আপনি মুক্ত কইরা দেন। ইহুদি ডাকতে বললেন, ও ওসমান, এই সালমানকেও আমি তোমার হাতে ফেরত দিব না, তোমার হাতেও আমি জামিন কইরা দিব না, তোমার মতো আর একজন সাহাবী থাকলে তারে পাঠাইয়া দাও, তোমার নবীরে পাঠাইয়া দাও। আল্লাহু আকবার বলেন। এইবার হযরত ওসমান সাহাবী ব্যর্থ হইয়া ফিরে আসলেন না। ওমর নজর কইরা দেখায় ওসমান সাহাবী ফেরত আসতেছে। হযরত ওমর আর দেরি করতে পারলেন না, চাট করে দাঁড়ায় গেলেন, বাবরি চুলটা নাড়া দিয়া নাঙ্গা তরবারি হাতে নিয়া উপরের দিকে ঘোরায় আর ডাক দেখায়, নবী গো, এইবার অনুমতি আমার হবেই হবে। আল্লাহু আকবার বলেন। নবী গো, সূত্র অনুযায়ী এইবার তো আমি অনুমতি পাবই পাব। নবী ডাকতে বলেন, ওমর, আমি আগেই তোমারে অনুমতি দিতে পারবো না, তবে তুমি যদি যাইতে চাও আমি আল্লাহর কাছ থেকে পারমিশন নিব। আমার আল্লাহ যদি বলে দেয় আমি নবী তোমারে অনুমতি দিয়া দিব। ওমর ডাকতে বললেন, নবী গো, তাইলে আপনি আল্লাহর সাথে কথা বলেন আপনি। এ বন্ধু, এইবার নবী আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ, ওমর যাইতে চায়, ওমরের পারমিশন আছে নাকি? ওগো আল্লাহ, আমি আগে জানতে চাই ওমরের মাথা গরম হবে না ঠান্ডা হবে? সুবহানাল্লাহ কোন। ওগো আল্লাহ, আমার জানাইয়া দাও, ওমরের মাথা গরম হবে না ঠান্ডা হবে? আমার আল্লাহ ডাকতে বলেন, নবী গো, তুমি ওমরকে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম, আর আমি আল্লাহ ইলহাম দিয়ে তোমারে জানাইয়া দিলাম, ওই ওমরের মাথা আমি আল্লাহ ঠান্ডা করিয়া দেব।